আনো আনো, ধরো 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 ধরো। যারা ভিডিও দেখছেন দেখেন, ইয়াস দেখেন, আপনাদের একটা খেলা দেখাই। যারা রক্ত শূন্যতা রোগে ভোগেন, আপনি এইটাকে কি বলা হয়? পারো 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 পারো, পারবা পারবা? ইয়েস, আরেকবার হেল্প করে। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস ইয়েস, গ্রামের নওজোয়ান দেখছো, এই যে হিন্দু মুসলমান, এই this is call গ্রামের নওজোয়ান। এই যে দুটা পারলাম কলার থোর, এটাকে আপনার এলাকায় কি বলে? মশা নাকি?
না, তোর তোর তোর
মুসি মুসি। চাচা, এটা কি কাজে লাগে আব্বাজান?
এরা খায়, মাথার দেয়নি খায় তো না,
খাইলে কি হয়?
বানানি মানে
তো অনেকেই তরকারি রান্না করে খায়, অনেকে ওই যে ভর্তা করে খায়, বানান না। তো আমি ওই আরেকটা ভর্তা দেখেন, ওই আরেকটা করে নিয়েছি। ওয়াও, যারা ভিডিও দেখছেন, এই জিনিসটা অমূল্যবান সম্পদ। যারা রক্ত শূন্যতা রোগে ভোগেন, আমি আবারও বলছি, রক্ত শূন্যতা রোগে যারা বলে ভোগেন, এই যে সকল মা বোনেরা, এই যে এখানে অনেক মায়েরা বোনেরা আছে যাদের শরীরে রক্ত কম, তারা রক্ত শূন্যতা রোগ থেকে রেহাই পাওয়ার জন্য একমাত্র সবচেয়ে কার্যকরী এই খাবারটা খাবেন। এটাকে বলা হয় কলার থোর। কোনো মা বোন যদি মাসে 4-5 বার এই কলার থোর দিয়ে ভাত খায়, খাওয়া দাওয়া করে, তাহলে তার শরীরে iron capsule, folic capsule, folic acid tablet এগুলো লাগবে না। আমি বলবো যে এই কলার থোর রাস্তার পাশে ফেলে দেয়, অনেকে ফেলে দেয় না বাবা, ফেলে না দিয়ে আপনি নিয়মিত তরকারি রান্না করে খাবেন, বিশেষ করে শুটকি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, অনেক মজা।
অনেকে খায়ও।
যাই হোক, এটা মূলত আপনার শরীরে রক্ত তৈরি করবে।